আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন বিশ্ব বাংলা কৃষি, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে ড্রাগন ফল চাষ সম্পর্কে এমন একটা তথ্য দেব যেটা 99% ড্রাগন ফল চাষিরা জানে না। আমরা যারা ড্রাগন ফল চাষ করি সবাই চাই ড্রাগন ফলের সাইজটা যেন বড় হয়, এবং এই ভিডিওতে বলা পদ্ধতি যদি আপনি অনুসরণ করেন শুধু বড় না, প্রচুর পরিমাণে বড় হবে এবং অনেকগুলি গুণসম্পন্ন ড্রাগন ফল আপনারা উৎপাদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এজন্য অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি বিশ্ব বাংলা কৃষি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখানে যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন এটা লিচি ভ্যারাইটি ড্রাগন ফল। এই গাছে আমি 100 গ্রামের উপরে কখনো ড্রাগন ফল পাইনি, কিন্তু এখানে যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন এর সাইজ 250 গ্রামের উপরে হবে, যেটা আমি হারভেস্ট করার সময় একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। কিভাবে আমি এই ড্রাগন ফলের সাইজটা অনেকটাই বড় করেছি সেটাই আজকের এই ভিডিওতে জানবো। সুপ্রিয় দর্শক, এখানে যে দুইটি ড্রাগন ফল দেখতে পাচ্ছেন এই দুটির সাইজ একদমই সমান হবে এবং এই ড্রাগন ফলের সাথেই যে ফুলগুলি ফুটেছিল তার ভিতরে একটা ড্রাগন ফল দেখাই। দেখুন এই ড্রাগন ফল, এই ফলটা আর আগে যে ফলটি আপনারা দেখলেন দুটোর ফুল কিন্তু একসাথে ফুটেছিল। এটাই এখনও কালার আসেনি, সাইজটা ছোট। 9টি ফুল ফুটেছিল, তার ভিতরে 7টা ফুলের একই রকম ড্রাগন ফল পেয়েছি আর দুইটি ফুলের একেবারে ভিন্ন, কারণ ওই দুটি ফুলে আমি ক্রস পলিনেশন করেছিলাম নতুন ড্রাগন ফলের জাত তৈরি করার জন্য। এখানে যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন এটা জাম্বো রেড, এটা 500 গ্রাম সাইজের ড্রাগন ফল হয়। এই ফুলের পরাগ নিয়ে আমি ওই ফুলে পরাগায়ন করেছিলাম, অর্থাৎ জাম্বো রেডের পরাগরেণু আমি লিচি ফ্লেভারের গর্ভাশয়ে লাগিয়ে দিয়েছিলাম, যার ফলে সাইজটা একেবারেই ভিন্ন হয়েছে। এই গাছে যতগুলি ড্রাগন ফল দেখতে পাচ্ছেন সবগুলোর সাইজটা কিন্তু 300 গ্রামের উপরে, কিন্তু আমি লিচু ফ্লেভার ড্রাগন ফলের পুংরেণু নিয়ে এই ফুলের গর্ভাশয়ে পরাগায়ন করেছি, যার ফলে এই ফলটি একদমই ছোট হয়েছে আর অগ্রিম এটাতে কালার এসছে আর ইউনিক ধরনের একটা কালার এসছে। আমি এটা থেকেও বীজ সংগ্রহ করে নতুন জাত তৈরি করার চেষ্টা করব। এবং এই পরাগ প্রসেস থেকে আমি যা জানতে পারলাম সেটা হচ্ছে বড় সাইজের ড্রাগন ফলের পুংরেণু যদি অন্য ছোট জাতের ড্রাগন ফলের গর্ভাশয়ে পরাগায়ন করা যায় তাহলে কিন্তু সেই ছোট ভ্যারাইটিতেও বড় সাইজের ফল ধরানো সম্ভব। এজন্য আপনি সবচেয়ে বড় সাইজের ড্রাগন ফল সংগ্রহ করবেন এবং বিভিন্ন ধরনের ড্রাগন ফল গাছে আপনি ওই পরাগ দিয়ে পরাগায়ন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে বড় বড় ড্রাগন ফল উৎপাদন করতে পারবেন এবং এটাতে কোনো ধরনের কেমিক্যাল বা হরমোন স্প্রে করতে হবে না। প্রাকৃতিক নিয়মেই আপনারা ফলের সাইজ দ্বিগুণ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমি এই প্রসেসটা আরও অন্যান্য ভিডিওতে শেয়ার করব এবং আমি আশা করি অনেক ড্রাগন ফল চাষিরাই এই বিষয়টা জানে না। আরেকটা বিষয় বলে রাখি, এখানে যে লিচি ভ্যারাইটির ড্রাগন ফল দেখছেন ছোট সাইজ, এটা সেলফ পলিনেশন করেছিলাম, যার কারণে ওটা সাইজ ছোট হয়েছে। আর এখানের এই ড্রাগন ফলটাতে কোনো ধরনের পরাগায়ন করা হয়নি, যার কারণে এর সাইজটা একদমই ছোট। সুপ্রিয় দর্শক, এ থেকে আমি জানতে পারলাম বড় সাইজের ড্রাগন ফল উৎপাদন করতে হলে ক্রস পলিনেশন করতে হবে এবং এই পলিনেশন সংক্রান্ত একটা বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসব, আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, অনেকে এই বিষয়টা বিশ্বাস করবে না, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, আপনারাও এই পদ্ধতিটা বাস্তবায়ন করেন এবং তারপরে এসে কমেন্টে জানাবেন আপনি সফল হয়েছেন না বিফল হয়েছেন। এই পদ্ধতিটা আমার পরীক্ষিত, এজন্যই আমি ভিডিওটি শেয়ার করলাম যাতে অনেকের উপকার হয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.